আসসালামু আলাইকুম। পৃথিবীতে নাকি এলিয়েন আসতেছে, যার যা আছে যা কিছু আছে তা নিয়ে ঝাঁপায় পড়েন, ব্যাপারটা এরকম। তো কেন বলতেছি এটা, যে একটা নিউজ দেখলাম 2-3 দিন যাবৎ খুব এই নিউজটা ভাইরাল হচ্ছে। সেটা হচ্ছে যে একটা কমেটও বলা যায় বা হয়তো অ্যাস্টেরয়েডও বলা যায়, এরকম একটা বস্তু, মহাজাগতিক বস্তু, যেটা আমাদের সোলার সিস্টেমের না। সাধারণত যে কমেট বা অ্যাস্টেরয়েডগুলো আসে সেগুলো আমাদের সোলার সিস্টেমের ভিতর থেকে আসে, বাট এটা সোলার সিস্টেমের বাইরে থেকে আসছে। তো এটা সোলার সিস্টেমের ভিতরের দিকে ঢুকতেছে। তো এটার নাম দিছে হচ্ছে গিয়ে 3I Atlas. Atlas হচ্ছে একটা পর্যবেক্ষণ কেন্দ্র। তো অ্যাটলাস এটা আবিষ্কার করছে, তো সেজন্যে ওই ওদের নাম অনুসারে অ্যাটলাস। তো এই বস্তুটা এটা অনেক বড়, বিশাল, এটা প্রায় 12 কিলোমিটারের মতো সাইজ এটার, অর্থাৎ প্রায় একটা শহরের সমান। এবং এটা স্পিড খুবই বেশি, অসম্ভব বেশি। এটা অন্যান্য যেসব মহাজাগতিক বস্তু আসে, কমেট বা অ্যাস্টেরয়েড, সেগুলো থেকেও বেশি। এবং এইটার যে পাথ মনে হচ্ছে, মানে যে রুট ধরে এটা আসতেছে, এটা খুবই আনইউজুয়াল, সাধারণত এদিক দিয়ে আসে না। তো এই জন্যে সায়েন্টিস্টরা মনে করতেছে যে এইটা একটা এলিয়েন শিপ হইলেও হইতে পারে। এবং শুধু এদিক দিয়ে আসে না সেটাই না, এই ব্যাপারটাও না, এছাড়া একটা ব্যাপার আছে যে যখন কোনো কমেট বা অ্যাস্টেরয়েড আসে, সূর্যের কাছাকাছি আসলে, ইনার সোলার সিস্টেমে আসলে, তখন আমরা সেটাকে দেখতে পারি, মানে সূর্যের আলো এটা রিফ্লেক্ট করে। আর ওদের তো আর নিজেদের আলো নাই। সো তারা হচ্ছে গিয়ে, যেমন ধরেন আমাদের চাঁদ, তো চাঁদ সূর্যের আলোয় আলোকিত হয় আর কি। তো কমেট আর অ্যাস্টেরয়েডও তাই, বাট এইটার মনে হচ্ছে যে ওর নিজস্ব আলো আছে। তো সেই জন্যই এটা সন্দেহজনক। এবং অনেকে বলতেছে এটা হয়তো নিউক্লিয়ার পাওয়ার, মানে নিউক্লিয়ার পাওয়ারে চলে আর কি এটা ইঞ্জিনটা। তো যাই হোক, এখন আমার ধারণা যে এটা একটা জাস্ট অ্যাস্টেরয়েড আর কিছু না। কিন্তু যদি এটা এলিয়েন শিপ হয়, বাই চান্স যদি হয়, তাহলে তো এটা একটা মজার একটা ব্যাপার ঘটবে আর কি। এটা হবে হচ্ছে গিয়ে মানব জাতির সাথে এলিয়েনের প্রথম ফার্স্ট কন্ট্যাক্ট, তো এতে কোনো সন্দেহ নাই। এবং জিনিসটা ইন্টারেস্টিং হবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে যেহেতু এই যে বললাম যে রুটটা অন্যরকম, তো রুটটা আসলে কিরকম? রুটটা এমনভাবে এটা রুটটা, মানে যেই রুটটাতে এটা আসতেছে, এটা যে পাথওয়ে, তো এটা হিসাব করে মনে হচ্ছে যে এটা ওরা প্ল্যান করে এভাবে আসতেছে যাতে পৃথিবীর মানুষের সাথে কম কন্ট্যাক্ট হয়, মানে পৃথিবীর মানুষ যাতে তাদেরকে দেখতে না পারে, এই জন্যে, মানে একটু লুকাছাপার মতো একটা ব্যাপার আছে আর কি, যেটা বুঝতেছি। তো সেজন্য বলা যায় যে এটা যদি সত্যি এলিয়েন শিপ হয়ে থাকে, হয়তো একটা হস্টাইল পৃথিবী অ্যাটাকও করতে পারে। আর যেহেতু এটা ইন্টারস্টেলার ট্রাভেল করতে পারে, মানে এই এলিয়েন গোষ্ঠীরা, ধরেন সৌরজগতের বাইরে থেকে তারা আসতেছে, তার মানে, এবং এত বড় একটা শিপ নিয়ে, সো তার মানে বলা যায় যে এরা মানুষের থেকে অনেক বেশি অ্যাডভান্সড। কেননা মানব জাতি এখন পর্যন্ত মানে ঠেকে ঠুকে কোনোভাবে মঙ্গল পর্যন্ত পৌঁছাইতে পারছে, তাও মানুষ পাঠাতে পারে নাই। সো এরা মানব জাতি থেকে অনেক বেশি অ্যাডভান্সড। তো হইতেই পারে পৃথিবী দখল করতে চাইতে পারে, এত সুন্দর পৃথিবী করলে করবে, কারণ আমরা তো নষ্ট করতেছি। আমরা যারা মানুষ আমরা তো আসলে নষ্ট করতেছি সব। পৃথিবীর মতো এত জোস একটা প্ল্যানেটকে আমরা শেষ করতেছি। আর একটা ব্যাপার হচ্ছে যে এক হিসাবে এরা যদি চলে আসে তাহলে খারাপ না, তাহলে মানব জাতি একটা কমন শত্রু পাইলো। আমার যেটা প্রথমে মনে হয়েছে আর কি, সবসময় তো আমরা নিজেরা নিজেরা মারামারি কামড়াকামড়ি করতে থাকি, তো একটা বাইরে থেকে মহাজাগতিক কোনো একটা শত্রু যদি আসে তাহলে হয়তো খারাপ হবে না, অ্যাটলিস্ট তখন হইলেও হয়তো বা আমাদের মধ্যে একটা ইউনিটি আসবে, আমরা হয়তো বা অ্যাপ্রিসিয়েট করতে শিখবো পৃথিবীটা, যে আমাদের যে প্ল্যানেটটা আছে, বা আমরা যে মানুষ বা এই প্ল্যানেটের যে পশু পাখি বা প্রকৃতি, সেটাকে হয়তো তখন আমরা মর্ম বুঝবো, অ্যাপ্রিসিয়েট করতে শিখবো। আমাদের মধ্যে হইতে পারে ইউনিটি আসবে, এবং বা হইতে পারে আমরা তখন একাট্টা হব পৃথিবীকে বাঁচানোর জন্য। তো যদি তো সেই সেন্সে দেখতে গেলে খুব খারাপ না এলিয়েন লাইফ যদি আসে। কিন্তু যাই হোক, আমার মতে at the end of the day এটা জাস্ট একটা পাথরের টুকরা বা একটা বরফের টুকরা। কমেট হইলে বরফের টুকরা, আর যদি অ্যাস্ট্রয়েড হয় তাহলে হয়তো পাথর বা লোহা, সে ধরনের একটা টুকরা যেটা অনেক বড়, এবং এটা আসতেছে এবং চলেও যাবে। এবং চলে যাওয়ার পর, এই তো চলে যাওয়ার পর আমরা আবার আরেকটা কিছুর জন্য ওয়েট করবো, আরেকটা আসবে, আমরা আবার তখন আবার হাইপ তুলবো যে এবার আমাদের পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছে বা এলিয়েন আসতেছে বা পৃথিবীকে হিট করবে ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, কিন্তু এই ধরনের নিউজগুলো পড়তে খারাপ লাগে না, এগুলো ভালোই লাগে, বেশ এন্টারটেইনিং। আবার বলা যায় না সত্যিই চলে আসে নাকি, কে জানে, গড নোস, আল্লাহ বলতে পারে একমাত্র।